হতে চলেছে আপনাদের এলাকায় প্রতি বছরের ন্যায় তানজিম জুলুসে মুহাম্মাদি দাসপাড়া কমিটির পক্ষ থেকে জশ্নে ঈদ মিলাদুন নবী উপলক্ষে জুলুসে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামী 5ই সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার সকাল 7:30টায় দারুল উলুম গরিব নওয়াজ দাসপাড়া থেকে শুভ আরম্ভ হবে। ওখান থেকে পীর সাহেব মোড়, খাটাখোয়া, নাহারগোজ, নন্দীগোজ হতে হয়ে নিচাখালী, টেপাগাঁও, ডাঙ্গাপড়া, দোলোয়া, কোটগোজ এ রাস্তা দিয়ে সোজা লালবাজার, দাসপাড়া বাজার দিয়ে আবার দারুল উলুম গরিব নওয়াজে 11টায় শেষ হবে। দারুল উলুম গরিব নওয়াজ প্রাঙ্গণে মিলাদ মাহফিলের শেষে দেশ ও জাতির জন্য পরম করুণাময় আল্লাহর কাছে শেষ মোনাজাত ও তাবারক বিতরণ হবে। এই সম্পর্কে আজকে একটি কমিটির পক্ষ থেকে মিটিং ডাকানো হয়েছিল। মিটিংয়ে সিদ্ধান্ত হলো জুলুসের রুট এবং কিছু বর্জনীয় জিনিস। সেগুলো হলো, 1 নম্বর মহিলাদের সাথে নিয়ে যাওয়া, 2 নম্বর ভটকা ফোটানো, 3 নম্বর ডিজে বাজানো, 4 নম্বর গাড়ি ওভারটেক করা। অত্র এলাকার প্রত্যেকটি মুসলমান ভাইকে এই জুলুসে মুহাম্মাদি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শামিল হওয়ার জন্য আহ্বান করা হচ্ছে এবং আলেম ওলামার মুখ থেকে
जुलूस मोहम्मदी के टाइम और उनके इंतजामात के लिए जो बेहतर से बेहतर हो, सबकी राय मशवरा तय पाया कि 7:30 बजे जुलूस मोहम्मदी दारुल उलूम गरीब नवाज के सहन से शुरू होकर सभी उलमा के एहतमाम से पीर साहब मोड़ पे, वहाँ से फिर खटाखवा और खटाखवा से लेकर पूरे इलाके में जहाँ जहाँ से निशानदेही की गई, जुलूस अदब व एहतराम के साथ शान मोहम्मदी सल्लल्लाहु ताला अलैहि वसल्लम के नारे लगाते हुए, दीनी कवानीन के हर तरह से एहतराम बजा रखते हुए आखिरी पूरे हमारे सरहद बॉर्डर एरिया से होकर हम घिन्नी गांव उधर रास्ता होकर फिर लाल बाज़ार और लाल बाज़ार से ठीक 11 बजे हम दारुल उलूम गरीब नवाज के सहन में पहुंचने की कोशिश करेंगे और 11 बजे ही यहाँ के सलात सलाम, फिर फातिहा खानी और एहतमाम के साथ हमारा ये जुलूस मोहम्मदी सल्लल्लाहु ताला वसल्लम इख्तिताम पज़ीर हूँ। और हर एक को, सिर्फ कौम मुस्लिम नहीं बल्कि पूरी कायनात को इस खुशी में शामिल होकर खुश होना चाहिए। रहमत लिल आलमीन है नबी अकरम सल्लल्लाहु ताला अलैहि वसल्लम। उस रहमत, उस नियामत के खुशी में हम सब शरीक हों। खुदा ना खास्ता मैं उन लोगों से भी बड़े मुखलिसाना गुजारिश करूँगा जो इसमें किसी तरह की इख्तलाफ रखते हैं, जहाँ तक हो सके वो शरीक हों, साथ दे। अगर शरीक नहीं हो सकते, साथ नहीं दे सकते हैं, तो किसी तरह की इसमें दखल अंदाजी की कोशिश ना करें। इससे पहले इस तरह के हालात से हम गुजर चुके हैं, इसलिए मैं मुखलिसाना उन लोगों से भी ये गुजारिश रखता हूँ।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা 6 নম্বর ও 7 নম্বর অঞ্চল মিলিয়ে সমস্ত আইম্মা হজরত এবং মসজিদের জিম্মেদারান হজরতকে নিয়ে একটি মিটিং রাখলাম জুলুস সম্বন্ধে। এবং আমাদের পূর্বে আমাদের মুফতি সাহেব, আমার এই জুলুস কমিটির সদর সাহেব, উনি আপনার সামনে বক্তব্য রাখলেন। আমি শর্টকাটে এলাকার যে আইম্মা হজরত যারা আসতে পারেননি তাদেরকেও আমি পয়গাম দিব। আলহামদুলিল্লাহ, আগামী আরেক জুমা পাবে, সেই জুমার নামাজে জুলুসের যে এহতেমাম কিভাবে আসতে হয় সেটা গাইডলাইন আপনি জুমার বয়ানের মাধ্যম দিয়ে মানুষকে সতর্কতা করাটা বেশি ভালো। কারণ যে জুলুস, এটা আমরা দুনিয়ায় পার্টি পলিটিক্সের জুলুস না, এটা বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন নবীর নামে জুলুস বাইর করা হবে। এই জন্য এই জুলুসে সামিল হতে গেলে কমসে কম ইসলামী লেবাস বা অজু হয়ে দরুদ ও সালাম পড়তে, নবীর নামে নারা লাগাতে হয়ে যেন জুলুসটাকে আমরা পালন করতে পারি। তার সঙ্গে সঙ্গে আমি বলবো এলাকাবাসীর যুবক ভাইদেরকে যে আপনারা সবাই এহতেমামের সাথ জুলুসে শরিক হন। আর আপনারা যে কতগুলো গ্রামে যুবক ভাইরা আর কি ডিজে কিংবা বড় বড় মাইকগুলো করে, আমি বলবো যেন প্রত্যেক গাড়িতে মাইক থাকে, তাহলে কার মাইকের আওয়াজ কে শুনবে? এই ক্ষেত্রে আপনারা সবাই প্রত্যেক গ্রামের মাইক করার কোনো প্রয়োজন নাই। গুনেচুনে দুই একটা মাইক করা হবে, সে মাইকের আওয়াজের মাধ্যম দিয়ে মানে জুলুসটাকে ভালোভাবে পালন করা হবে। আর বেশি মাইক হলে আওয়াজ গ্যামজ্যাম হবে, এতে আর কি কেউ কারো আওয়াজ শুনতে পারবে না। নাতিয়া কালাম পেশ করবে, কেউ নারা লাগাবে, সে কারোর আওয়াজ কাউ শুনতে পারবে না।
এই জন্য আমি বলি কি এলাকার সমস্ত ভাইদেরকে কি আপনারা ডিজে এবং বেশি বেশি মাইক করবেন না। তার সঙ্গে সঙ্গে যে আমাদের কমিটির যে সিদ্ধান্ত হলো, সকাল জুমার দিন, ওদিন জুমার নামাজও পড়তে হবে। এই ক্ষেত্রে সকাল 7:30টা থেকে আরম্ভ হবে। আলহামদুলিল্লাহ, গরিব নওয়াজ মাদ্রাসা থেকে আরম্ভ, এখান থেকে পীর সাহাব মোড় জমায়েত হবে, ওখান থেকে আবার খাটাফা মাদ্রাসায় ওখানে যেতে হবে। ওখান থেকে খাটাফা হয়ে নাহারগঞ্জ, নাহারগঞ্জ হয়ে নন্দীগঞ্জ, নিচাখালী, টেপাগা এবং নজরপুর, বাহাগঞ্জ, মিলিকপাড়া হয়ে দৌলুয়াহাট, ওখান থেকে দৌলা সরস্বতী হয়ে ডাইরেক্ট একদম দামদুরকুড়ি, রাহাদিগঞ্জ হয়ে লালবাজার, লালবাজার হয়ে পুরা লালবাজার এবং দাসপাড়া মার্কেট হয়ে 11টার সময় আমরা চেষ্টা করব যেন দারুল উলুম গরিব নওয়াজে আমাদের জুলুসটাকে ইখতেতাম অথবা সমাপ্তি ঘটাতে পারে আর কি। কারণ জুমার দিন, এই জুমার নামাজ পড়তে হবে এই ক্ষেত্রে আর কি। আর যাই হোক, আমি এলাকাবাসীদেরকে বলবো যে জুলুসে আপনারা সবাই শরিক হবেন। শান্তি রহমতুল্লিল আলামিন নবীর নামের জুলুস হবে। সেই আমাদের যে প্রশাসন লেভেলের লোক আছে, তাদেরও সহযোগিতা আমরা চাই, যেন ওরা যেন আমাদের সহযোগিতা করে এবং আমরা যেন ওদের সহযোগিতা করে কোনো এরকম যেন দুর্ঘটনা না ঘটে এলাকাতে, শান্তিভাবে যেন জুলুসটাকে আমরা পালন করতে পারি।
বেশি করে জোর দিতে চাচ্ছি, আমাদের সেক্রেটারি সাহেব কাসিম ভাই এবং আমাদের কাজী সাহেব রয়েছে। আমি একটা অনুরোধ করব যে আপনারা সময় মতো 11টা 11টা আসবেন। তো শুক্রবার দিন তো সকালের নামাজের ব্যাপারটা আছে। আশা করি এই জুলুসটাকে কাজী ফজলুল ইসলাম এবং মৌলানা কাসিম সাহেব, মৌলানা রসুল ইসলাম সাহেব, মৌলানা সিরাজ সাহেব, মৌলানা আরও যারা উপস্থিত রয়েছে, সবাই যেন চেষ্টা করে গতবারের থেকে এবার যেন লোক সংখ্যাটা বেশি হয়।